নমস্কার সকলকে, কৃষ্ণা ন্যাচারাল ব্লগে আরেকটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর আজকে হচ্ছে আমাদের এখানে কালী পূজা। তো সকাল থেকে কি বলবো, আজকে ওখানে রান্না বান্না হয়নি রান্নাঘরে। সকাল থেকে মানে যেদিন ওখানে রান্না বন্ধ থাকে সেদিন সকাল থেকে বাড়ির কাজকর্ম সামলানো হয়। রান্না বান্না হলো, সব ঘর দুয়ার পরিষ্কার হলো। তো যেদিন সময় পাই পুরো বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করি, একদম বাগান থেকে বাড়ি, ওপর নিচে ছাদ সব। তো আজকে সময় পেয়েছিলাম, সকাল থেকে এতটাই ব্যস্ত ছিলাম যে ব্লগটা শুরু করবো সময়ই হয়নি। তারপরে বর্ণিতার বাবাও ব্যস্ত ছিল, ও অনেকগুলো কাজ আজকে মেটালো, কিছু অফিসিয়াল কাজ থাকে সেই সব কাজগুলো আজকে মেটালো। তো বাড়িতে মা বাবা এসেছে, রিন্টু এসেছে, আর হচ্ছে জয় এসেছে, মানে দুটো বোনপো এসেছে, মা বাবা এসেছে। আজকে কালী পুজো, তো কালী পুজো রাত্রে হয়। আর তোতন গিয়েছিল জল আনতে, তো সকালে জল এনেছে, জলটা ঢালবে হচ্ছে এই সন্ধ্যাবেলা জল ঢালবে, যেহেতু রাত্রে কালী পুজো, খানিকটা পরেই জলটা ঢালবে। আর আমি সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করলাম। আজকে হচ্ছে আমাদের নিরামিষ রান্না বান্না সব হয়েছিল, যেহেতু কালী পুজো, কালী পুজো উপলক্ষে তো কোনো আমিষ রান্না করা যাবে না, সব নিরামিষই হয়, সেই জন্য ওখানে আজকে রান্না বান্না বন্ধ রেখে দিয়েছিলাম। তো বাড়ির রান্না বান্না হয়ে সব খাওয়া দাওয়া হয়ে দুপুরে একটুখানি রেস্ট নিয়ে আবার এই যে রান্না বান্না শুরু করেছি। এখন ওই ছোটো ছোটো যে গুঁড়ি আলুগুলো হয় সেই আলুর দম হবে, আর লুচি ভাজা হবে, একটু লুচি করবো। তারপরে রাতের দিকে যদি কেউ ভাত টাত খায় তখন ভাত করবো, তরকারি টরকারি সেসব হবে। এখন সন্ধ্যের টিফিনটা বানিয়ে নিই, যে যা খাবে তারপরে হবে দেখে শুনে। আর মাদার ডাকছি, কি হয়েছে মাদার বলো?
কোথায়?
এই তো আমি এখানে, বলুন।
ও, আমি এই ঘর থেকে আওয়াজ পাচ্ছিলাম।
কিছু সুখবর আছে? কিছু সুখবর বলো, তোমার ডান্স কেমন হলো আজকে?
না।
কি গানের উপর ডান্স করালো? এই যা,
ই একটা রবীন্দ্রসঙ্গীত ছিল।
রবীন্দ্রসঙ্গীতের উপর নতুন সাইকেল নিয়ে চলে গেছিলি? বোন গেছে পিসিদার দিদার সাথে ঠাকুরতলা গেছে, আমরা একটু পরে যাবো। আমি লুচি ফুচি ভেজে নিই, নিয়ে তারপরে যাবো।
এগুলো কি?
তাহলে টমেটো আলুর দমে দেবো।
ঠাকুর দেখতে যাবো
যাবো তো, সেই তো পুজো হবে 12টার সময় যাবো, সেই 10:30।
12টা।
হ্যাঁ পুজোয় বসে 12টায়, তো সেই ভোরবেলা পর্যন্ত পুজো হবে। আর আমরা যাবো হচ্ছে তোর 10:30 11টার সময় করে যাবো একটু রাত্রের দিকে।
তারপর ওখানে যে বক্স আছে, কান রাখতে পারবে
এবছর বলছে তো যে একটু দূরের দিকে নাকি দিয়েছে, মাঠের দিকে। তারপর তোর মামা আবার 7টার সময় জল ঢালতে যাবে, তখন একবার যেতে হবে।
যে। হুম।
এইমাত্র ঠাকুরতলা থেকে বুবলু, মা আর পিসিমা তিনজনে ফিরলো। বাবা যায়নি, বাবা বাইরে একটু বসেছিলেন, দিয়ে যে একটু চা করলো, সবাইকে চাটা দিই। বর্ণিতা বলছে যে যেই ছুটি পড়ে যাবে আমি রনিতাকে আনতে চলে যাবো, 30 তারিখে মাসিকে বলে দিয়েছে।
আচ্ছা আচ্ছা।
ম্যাডাম বসুন
হ্যাঁ হ্যাঁ,
বসুন, চা আনছি আমি।
কেমন বসে দেখছি।
ওই কথাই রমা বলছে, বলছে মা।
পিসিমা কেমন ভিড় হয়েছে গো ঠাকুরতলা?
এখন অত ভিড় হয়নি।
দোকান বসেছে,
বাবা, খাবার দোকান, খেলনার দোকান, আবার বাচ্চাদের বসা, প্রচুর দোকান বসে।
প্রচুর দোকান বসেছে। আর বুবলু কিছু বলেনি দোকান দেখে?
হ্যাঁ বলছে গাড়ি চাপবো, আবার বলছি সবাই একসাথে আসি।
না, বায়না করছিল না, ওর মা দিকে তখন নয়।
আর বিস্কুট নেবে?
বায়না ধরেছে
হ্যাঁ, বায়না ধরেছে।
আইসক্রিম খাবে আর ওই ইয়েতে চাপবে।
আইসক্রিম।
আমি তো পরে মা আসুক।
এই ছোট ছোট গাড়িগুলো এগুলো ধরেছে বাচ্চাদের।
ও ওইগুলো বসেছে এবছর?
হ্যাঁ, ওকে চাপাবে, বলছি ওকে চাপাবে জানো।
আচ্ছা, না অন্য বছরগুলো বসে না। হ্যাঁ চাপাবো। আজকে একটু মিষ্টি হয়ে গেছে, বাপিও মিষ্টি মিষ্টি খায় আর পিসুমা একটু বেশি মিষ্টি খায়, ওই জন্য আপনারটা একটু বেশি হয়ে গেছে। একসাথেই করে ফেলেছি। আরেকবার করে দেবো নাকি?
না না, আর করতে হবে না,
আপনি এখনই চলে যাবেন পুজো দিতে?
না না, এখন না,
পরে
ওগুলো রেডি হও না।
এখন ওই বাতাসা আনতে যাবো। তারপর এখনো জোগাড় হয়নি, জোগাড় করবো।
তোতন যখন জল ঢালতে যাবে তখন যাবেন তো?
হ্যাঁ, তোতন যা, এখন তো মাইকে হাঁকবে জল ঢালার সময়,
ওই তো বললো 7টা।
7টার সময় তো ওই রকম সময়তেই যাবো।
এখনো সাজানো হচ্ছে,
হ্যাঁ,
ফুল দিয়ে সাজাচ্ছে।
এত সুন্দর সাজিয়েছে। হ্যাঁ, ফুল দিয়ে সাজানো।
ও দাঁড়াও না, এখন সাজানোর কি আছে, সব বাকি আছে তো।
চারজন সাজাচ্ছে ফুল দিয়ে।
তারপর রাত 10টার সময় তো পুজো আরম্ভ হবে, তারপর পুজো আরম্ভ হবে না
বক্সগুলো এমন দিয়েছে, সাজিয়েছে।
কোনখানটা দিয়েছে মা বক্সগুলো?
ওই যে ওখানে দেয় মাঠে,
ওই যে মাঠটা আছে,
ওই তো মাঠে।
ডান দিকের মাঠটা।
ওই ডান দিকে মাঠটা।
মাঠটাই করেছে। হ্যাঁ, ডান দিকের মাঠে
আমার আবার ঠাকুরতলায় গেলে আর আসতে ইচ্ছা করে না, ওই জন্য আমি ভাবছি এখন যাবো না,
এখন পুরো ফাঁকা।
একটু রাত করে গিয়ে বসে থাকবেন জানেন, পুজো যখন শুরু হবে একটু রাত করে গিয়ে বসে থাকবেন।
পুরো ফাঁকা তো, সব বাচ্চারা সব নাচবে।
এই নিন আপনার শশা কেটে বিক্রি করে বসে।
প্রচুর দোকানপত্র আছে।
এই যে ছোটো ছোটো আলু সিদ্ধ করে নিয়েছি খোসা সমেত, এইগুলো আজকে আলুর দম করবো। পিসিমা কথা বলতে বলতে ময়দাও মাখা হয়ে গেছে। আর গরম গরম লুচি ভেজে নেব।
আজকে সারা রাত জাগবো, বছরে একদিন
হ্যাঁ হ্যাঁ,
পিসির অভ্যেস আছে হরিনাম শুনতে যায় সারা রাত, সে 3টের সময় ঘরে আসে।
দেখতে হবে। আর কি আছে, এইটাই তো সঙ্গে যাবে, আর কিছু সঙ্গে যাবে না। যত যাই করো আর কিছু যাবে না, ওইটাই যাবে।
হ্যাঁ, তা ঠিকই বলেছে। আপনার রাত জাগার ক্ষমতা আছে বাবা, আমার রাত জাগার ক্ষমতা নেই, ওই জন্য আমি যেতে পারি না।
আমি রোজের যেমন ভোরবেলা উঠি সেরকমই উঠে পড়ি, এসে হয়তো 1 ঘন্টা শুনলাম চলে গেলাম।
হ্যাঁ, সে তো আমি জানি, দেখি তো।
আমাকে আলাতে পারবে না যতক্ষণ না শরীর খারাপ হবে তখন ঠিক আছে।
না, আপনাকে তো আমি বলি যে শুয়ে পড়ুন দিদি, শুয়ে পড়ুন, আপনাকে করতে হবে না। আপনি তো বলেন দূর বাবু, শুলে আর উঠতে ইচ্ছা করবে না, কাজ করি।
ঠিক না? ভালো হচ্ছে বড় বোঝা কত আনবে?
এই তো নিতে হবে।
আমি বাবার থেকে 50 টাকা নিয়েছি,
50 টাকা কি দেবে?
50 টাকার 5 টাকার আলাদা বাতাসা নেবো, আর 50 টাকার আলাদা বাতাসা নেবো। 5 টাকারটা ওইটা বরাবরই আমি যে থেকে পুজো দেবার আরম্ভ করেছি সেই থেকে 5 টাকার বাতাসা আমি দিই। এবার ওটা আমাকে দিতেই হবে, তুমি যত বাতাসাই দাও।
বাজেটটা এবার একটু একটু বাড়াতে হবে,
ওই তো বাড়ালাম, ওই তো 50 টাকা।
মানে ওই 5 টাকাটা বলছি, 5 টাকার বাজেটটা এবার বাড়া,
ও 5 টাকা না, ওটাকে ওই রেখে দিতে হবে।
ওটা বলা আছে।
না কিছু না।
হুম
তেল বসাবো?
হুম।
দেখো তোতন, গরম গরম লুচি তুমি আর খেতে পাবে না তো, সারাদিন
দাঁড়াও, লাস্ট
সারাদিন না খেয়ে আমি এই প্রথম সারাদিন উপোস করে থাকলাম।
শুকনো।
হ্যাঁ, আমাদের এখানে পুজোতে সব দিনের বেলা জল ঢেলেছি,
আমার তোতনকে বলো না তোমার বউ ভালো হবে,
হ্যাঁ, ভালো বউ পাবে।
দিনের বেলা জল ঢেলেছি তো, এখানে তো রাত্রিরে।
মায়ের মাথায় জল ঢালছে না, আমার বউ হবে।
ভালোই করেছি, একটা দিন উপোস থাকলে কিছু হবে না।
হুম, মায়ের দলে যোগদান করছে দলে দলে।
তো সমাধি ভালো বউ পাবে, ওই জন্য সকাল মায়ের মাথায় জল ঢালছে সারাদিন উপোস করে।
যাবি তো জল ঢালতে?
বুবলু শুয়ে পড়ছে কেন? লুচি খাবে? এখানে এসো। রেস্ট নিচ্ছ? হাঁপতে গেছো?
কি করলে? হাঁপে গেলে? কি কাজ করলে?
ঠাকুরতলায় গিয়েছিল হেঁটে হেঁটে।
ধুলোয় শুয়ে পড়েছ, উঠে পড়ো।
লুচি খাবি যা মায়ের কাছে দেবে। এই গরম দেবে না, ঠান্ডা দেখে দাও।
লুচি দেবো? দাও। আলু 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 সিদ্ধ, আলু সিদ্ধ, আলু সিদ্ধ খাবে? আলু দম করি। তুমি লুচি খাবে তো? আচ্ছা লুচি দিচ্ছি, দাঁড়াও। থাক, এটা থাক, এটা ভাজবো, দাঁড়াও দাঁড়াও, তোমার লুচি দিচ্ছি, আনো
দিয়ে দিয়েছি।
ভিতর থেকে দাও।
ধরো, আস্তে হাত দিও না, আগে নিয়ে যাও, পাখার হাওয়ায় ঠান্ডা হোক, তারপর খাবে। গরম আছে, গরম, আস্তে আস্তে যাও।
এই হাত দিও না, হাত দিও না, গম গম
পয়সা দেবে কেন?
গম, হাত দিও না।
না, পয়সা লাগবে না। গম এসে এখানে বসো।
এসো এসো, অ্যানাউন্স করছে। তোতনের দুবার ফোন হয়ে গেল, জল ঢালা হয়ে যাবে।
চলো চলো চলো। বাপরে, লুচি তরকারি হলো, দিয়ে যা করে বুবলুকে রেডি করে দিয়েছি। বুবলু জল ঢালবে মামার সাথে, আর আমি কাপড়টা চেঞ্জ করলাম। চলো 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 চলো।
চলো, ঘেমে নিয়ে গেছে।
আবার এসে তারপর ভালো করে সেজে গুজে যাবো এখন।
জয় মা।
জয় মা কালী। চলো। আমাদের বারোয়ারিতলায় এসেই দেখছি সকলে বাতাসা ছড়াচ্ছে। তো বুবলুকে কোলে নিয়ে বুবলু আর আমি দুজনে কয়েকটা বাতাসা কুড়োলাম। তারপরে তোতন ওদিকে গেছে স্নান করতে, তো চান টান করে এসে তোতন জল ঢালবে বুবলুকে নিয়ে। তো ততক্ষণ আমি বুবলুকে বলছি, বুবলু বলছে মামা কয়, মামা কয়। আমি ওকে বলছি যে মামা গেছে চান করতে। চান টান করে তোতন এসেই বুবলুকে কোলে নিয়ে ঠাকুর বেদির চারদিক দিয়ে তিন পাক ঘুরে নিল। আর ওদিকে সবাই জল ঢালছে, তো পিছন দিক দিয়ে জলটা গড়িয়ে গড়িয়ে যাচ্ছে, পুরো কাদায় কাদা হয়ে গেছে। তো আমি ওকে বলছিলাম যে একটু সাবধানে যাবি ভাগ্নিকে কোলে নিয়ে। বুবলুও বেশ আনন্দের সঙ্গে মামার সাথে ঘুরলো, দিয়ে ওরা উঠে পড়েছে বেদির উপরেতে। তো ওখানেতেই জল ঢালতে যাচ্ছে, বুবলুকে আস্তে আস্তে ধরে নিয়ে যাচ্ছে। আর প্রচণ্ড মানে পুরো পিচ্ছিল ছিল জায়গাটা, যেহেতু সবাই জল ঢালছিল। আর দু মামা ভাগ্নি খুব ভক্তি ভরে ঠাকুরের কাছে গঙ্গা জল ঢাললো। ঢালার পরে বুবলু এই যে নেমে চলে এসছে। এখন আমি বুবলুকে একটু কোলে নিয়ে নিলাম। তো প্রথমে বুবলু একটুখানি ঘাবড়ে যাচ্ছিল যে কি হচ্ছে, তারপরে কিন্তু খুব আনন্দ করে জল ঢেলেছে।
এসে আমাকে আবার বলছে, দেখাচ্ছে। আর এদিকে জয় আর রিন্টু ফুচকা খাওয়ার জন্য মদনদার কাছে দাঁড়িয়ে পড়েছে। আর সাথে সাথে সেখানে বর্ণিতাও কিন্তু একটু পরেই এসে দাদাদের সাথে যোগ দিল ফুচকা খাওয়াতে। এদিকে দুই মাও পুজো দেওয়ার জন্য একদম থালা সাজিয়ে নিয়ে চলে এসেছেন। আর প্রচুর পরিমাণে বাতাসা ছড়ানো হচ্ছিল, একে একে সকলেই কিন্তু বাতাসা ছড়াচ্ছেন, মানে কি বলবো, এর মাথায় ওর মাথায় লেগে যাচ্ছে। প্রচুর পরিমাণে বাতাসা ছড়ানো হয়েছে। তারপরেতে ওখানে দেখা হলো ঠাকুরতলায় যারা কর্মকর্তারা আছেন ওনাদের সাথে একটু কথা বলে তারপর আমি বেরিয়ে চলে এলাম। হঠাৎ করে আকাশে প্রচন্ড মেঘ ধরে গেছে আর খুব জোরে ঝড়ও উঠে গেছে, বিদ্যুৎ চমকাচ্ছে একটু আধটু। আর আমরা তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছি। আর এসেই দেখছি বাড়িতে ইলেকট্রিকও চলে গেছে। মিনিট পাঁচেক তো খুব ঝড় উঠে গেল, পুরো শুকনো ঝড় আর প্রচন্ড ধুলো উঠছিল। এখন একটুখানি হাওয়া দেওয়াটা মানে ঝড়টা একটুখানি কমেছে, এবার বৃষ্টি হচ্ছে, একটু বৃষ্টির দরকার আছে।
করছে
আর আমাদের এখানে পুজোতে না প্রতি বছরই একটু ঝড় বৃষ্টি হয়, আবার ঠিক হয়ে যায়, দিয়ে তারপর পুজো শুরু হয়।
ভয় পাচ্ছে না, ভয় নেই।
আর পুজো তো শুরু হবে সেই রাত করে, সে রাত 12টার সময় করে। আর বুবলু ভয় পাচ্ছে যে ঝড় বৃষ্টি হলেই ও ভয় পায়, বলছে আমাকে ভালো করে ধরো।
না না, ভয় নেই।
আর যেই কারেন্টটা না গো, একজন লাঠি ধরে যাচ্ছে, অন্ধকার তো, বাপনদের বাড়ি থেকে বেরোতি লাঠি ধরে যে তাকে বলতে যাচ্ছে খালি যে তুমি কেমন আছো, আর অন্ধকার হয়ে গেছে তো আর দেখতে পাওয়া যায় না।
একটা কিছু অনুষ্ঠান হলে সবার সাথে দেখা হয়।
আমি ব্যাগকে হাতে ধরে বলছি ঝড় উঠে গেছে, বাইরে চলুন না গো।
পুজোর সময় আর যেতে পারবো কি জানি না, এখন 9:30 বাজে, এখন তো বাইরে প্রচন্ড ঝড় বৃষ্টি, আমরা বাইরে বসেছিলাম, এখন সবাই চলে এসেছি। আর রিন্টুকে জয়কে খেতে দিয়ে দিয়েছি এখন।
বাইরে ওখানে খাওয়া দাওয়া হচ্ছে। বর্ণিতা এই যে আমার ক্যামেরার লাইটটা জেলে গ্লাস পেন্টিং করছে। কতক্ষণ দেরি রে? মা খেতে ডাকছিল।
এই তো একটু হয়ে যাও।
নে, ঝড় বৃষ্টি হচ্ছে, এই আলোয় কতক্ষণ চার্জ থাকবে কোনো গ্যারেন্টি নেই, করে নে।
অনেক আশা করেছিলাম যে এবছর রাত জেগে মায়ের পুজো দেখব, কিন্তু অনেক রাত পর্যন্ত খুব ঝড় বৃষ্টি হলো, সে আশা তো আর পূর্ণ হলো না। দেখা যাক পরের বছরেতে আশা করছি মায়ের পুজো দেখতে পাবো সবাই মিলে।